গত বছর বাংলাদেশ থেকে যে সমস্ত আলেমরা বিদা হয়েছে, যারা ইন্তেকাল করছে, দেশ একদম খালি হয়ে গেছে। গত দুই বছরে বাংলাদেশে যে সমস্ত সুনামধন্য আলেম বক্তা পীর মারা গেছে, বিগত দশ বছরও এত নামি দামি কামি আলেম বক্তা মারা যায় নাই। সিলেট বিমানবন্দরে চরমনাইয়ের হুজুরের সাথে আমার দেখা। হুজুর কই যান? কয় সিলেট। আপনি? আমি হলো সিলেট। কয়দিন পরে শুনি কি চরমনাইয়ের হুজুর নাই। কেরানীগঞ্জে একটা মাহফিলে আমি বয়ান করতেছি, ফুরফুরের হুজুর এসে এই কোনার মধ্যে বসলেন চৌকিতে। ওনারে দেখে আমি শেষ করব তাড়াতাড়ি। উনি কয়, বাবা আমার শরীর ভালো না, বলতে থাকো বলতে থাকো। তাও আমি তাড়াতাড়ি শেষ করলাম। উনি মাইকটা ওখানে নিয়ে কথা বলল। কয়দিন পরে শুনি কি ফুরফুরের হুজুর নাই। আবার কয়দিন পরে শুনি কি বাইতুল মোকাররমের খতিব সাহেব নাই। কয়দিন পরে শুনি মোকামিয়ার পীর সাহেব নাই। তার কয়দিন পরে শুনি আব্দুল লতিফ ফুলতলি সাহেব নাই। তার তার কয়দিন পরে আবার শুনি ঝালকাঠির কায়েদ সাহেব নাই। খালি নাই নাই। সেদিন শুনতে পেলাম যে মুফতি নুরুল হক সাহেবও নাই। দরি খামখানায় শিরি ফাসানা, দরি খামখানায় শিরি ফাসানা, নামি আবাম সদায় জাতারানা, হারিফা বা দেহা খোরদান দরাপ্তান, তেহি খামখানা করদান দরাপ্তান। আল্লাহর ওলিরা একে একে বিদায় হয়ে যাচ্ছে, দেশ খালি হয়ে যাচ্ছে। ইকবাজুল ইলম বিকবজিল উলামা, বড় বড় আলেমদের মৃত্যু হবে, ছোট ছোট আলেমরা তাদের স্থলাভিষিক্ত হবে। আবার তাদের মৃত্যু হবে, এর চেয়ে ছোট লোক তাদের ছোট আলেম তার স্থলাভিষিক্ত হবে। এভাবে একদিন আস্তে আস্তে এলেম আসমানে উঠে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। মাহফিল ইন্তেজামিয়া কমিটির অনুরোধের প্রেক্ষাপটে পবিত্র কালামুল্লাহ শরীফের প্রতি গুরুত্ব আরোপ করে আমি কালামুল্লাহ শরীফের চার জায়গার থেকে কিছু আয়াত এবং এই আয়াতের ব্যাখ্যায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমীয় বাণী হাদিস থেকে পরপর তিনখানা হাদিস তেলাওয়াত করেছে। অল্প সময়ের মধ্যেই এই চার আয়াতের তাফসীর ও তিন হাদিসের ব্যাখ্যা আপনাদের সামনে আমি তুলে ধরব ইনশা। আরো জোরে বলুন ইনশা।
খোদকে আবি চুনি বাজারেরা, খোদকে আবি চুনি বাজারেরা, কে বয়াক গুলমি খরি গুলজারেরা। আল্লাহকে যদি দুনিয়া থেকে একটা ফুলের পাতা দেন, আল্লাহকে তোমার আমি পরকালে একটা ফুলের বাগান দেব, আর পরকালে যদি তোমরা আমার একটা ফুলের বাগান দাও, আমি একটা পাতাও দেব না। আল্লাহর এক অলি গোরস্থানে দিয়ে হেঁটে যাচ্ছে, দেখে কোরআন শরীফ গোরস্থানে একটা কবরের মধ্যে কে জানি কোরআন শরীফ পড়ে। তা আল্লাহর অলি ওই কবরের কাছে যাই আর সালাম দিয়ে কয়, আপনি কি? কাজে আমি একজন হাফেজ কোরআন, আমার এন্তেকালের পরে আল্লাহ আমার সিনাকে তরু তাজা রাখছেন, আমার দেহ তাজা, তাই আমি শুয়ে শুয়ে তেলাওয়াত করতেছি। আল্লাহর ওলি জিজ্ঞাসা করেন কত খতম পড়েছেন? এন্তেকাল হওয়া হাফেজ উত্তর দিতেছে, আমি বহু বছর আগে এন্তেকাল করেছি, আমার স্বাভাবিক একটা হিসাব রয়েছে, আমি সত্তর হাজার খতম তেলাওয়াত করেছি। সত্তর হাজার। আল্লাহর ওলি বলেন, দুনিয়া থাকতে আপনি হেফজ করেছেন, আবার কবরে শুয়ে শুয়ে সত্তর হাজার খতম করেছেন, আপনি কত নেককার মানুষ। হাফেজ সাহেব কবরের থেকে বলছে, ও আল্লাহর ওলি, আমার এই সত্তর হাজার খতম আমি বিক্রি করে দেব দুনিয়ার জীবিত মানুষের একবার সুবহানাল্লাহ বলার বিনিময়। এত পরিষ্কার বোঝা গেল এন্তেকাল হওয়া মানুষের সত্তর হাজার খতম কোরআন শরীফ পড়ার চেয়ে জীবিত মানুষের একবার সুবহানাল্লাহ বলার মূল্য আর ভ্যালু হলো অনেক বেশি। ওয়াকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাসবিহাতুন ওয়াহিদাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ রাব্বি বলেন, জমিন থেকে নীল আসমান তেরো কোটি তিরিশ লক্ষ মাইল দূরে, এই তেরো কোটি তিরিশ লক্ষ মাইল জায়গা যদি খাঁটি স্বর্ণ দিয়া ভরা হয়, আর এক ভরি স্বর্ণের মূল্য যদি পঁচিশ হাজার টাকা হয়, ওই স্বর্ণের মূল্য যা হবে, তোমার আবেগ ভরা কণ্ঠের সুবহানাল্লাহর মূল্য আর ভ্যালু এর চেয়ে বেশি আমার আল্লাহ দিয়ে দিবেন। আরো জোরে বলেন সুবহান। নবর বাঁধে রপ্তে শহর গাঁও শাম শরীরে সুলাইমান আলাইহিস সালাম পঁচাশি সাল ইমানি মুহাক্কিক সুদ বখাকানি কে একদম বা খুদা বুদন বেজ তখতে সুলাইমানি গলদ গুফতি খাতা কর দি হকীকত রা নামিদানি কে একদম বা খুদা বুদন বেজ তখতে দুজাহানি।
হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন দৈর্ঘ্যে এবং প্রস্থে স্কোয়ার ফিট ছিল সাতাশ মাইল। একটু সুবহানাল্লাহ কোন না। আমাদের রাজধানী শহরের চেয়ে সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন ছিল বড়। এই সাতাশ মাইল সিংহাসনের উপর চার আঙ্গুল পুরু খাঁটি স্বর্ণের একটা পাত বসা ছিল। মিডল পয়েন্টে হযরত সুলাইমান আলাইহিস সালামের কুরসি, ডান পাশে তিনশো মানুষ মন্ত্রীদের চেয়ার, বাম পাশে তিনশো জিন মন্ত্রীদের চেয়ার, ষোলো ডিভিশন সৈন্য, ছয় মাসের খোরাক, সাড়ে তিন হাজার ছিল সিংহাসনের উপরে ডেক্সি, যার এক একটা ডেক্সির মুখের পরিধি ছিল আশি হাত। জোরে কন না। আল্লাহর কোনো কুদরত দেখে আবেগ ভরা কণ্ঠে সুবহানাল্লাহ বলে কত সওয়াব কইলাম, এরপরও মুখ বন্ধ করে রাখেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের সিংহাসন নয় মাইল উপরে দিয়ে উড়ে যাচ্ছে। আল্লাহর এক বান্দার সিংহাসন দেখা কো, আল্লাহ তুমি তোমার এক বান্দাকে এত ক্ষমতা দিয়েছ, এত বড় বিশাল সিংহাসনটা কিভাবে উড়ে নিয়ে যাচ্ছে? সুবহানাল্লাহ। বাতাসে ইথারে ওই লোকটার কথাগুলি নয় মাইল উপরে হযরত সুলাইমান আলাইহিস সালামের কানে পৌঁছে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম সিংহাসনকে জরুরি অবস্থা অবতরণ করার জন্য নির্দেশ দিলেন। সিংহাসন ড্রপ দিয়ে নেমে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম ওই লোকটার ডাকে, বাবাজি কথা শোনো। লোকটা ভয়ের চোটে থরথর করে কাঁপে আর কয়, হুজুর আপনারা মন্দ কই নাই, খারাপও কই নাই, আপনার সমালোচনাও করি নাই, আমি আপনার সিংহাসন দেখে আল্লাহর শুকরিয়া আদায় করে মাত্র একবার সুবহানাল্লাহ বলেছি। হযরত সুলাইমান আলাইহিস সালাম বলেন, বাবারে আমি সিংহাসন কি জন্য নামাইছি তুমি কি জানো? তুমি কি বলেছো? বাতাসে ইথার ওই কথাগুলি নয় মাইল উপরে আমার কানে পৌঁছে দিছে। আমি সিংহাসন এই জন্য নামাইছি। আবেগ ভরা কণ্ঠে আমার সিংহাসন দেখে তুমি যে একবার সুবহানাল্লাহ বলছো, তোমার এই সুবহানাল্লাহর মূল্য আর ভ্যালু আমার সিংহাসনের মূল্যের চেয়ে অনেক বেশি রে বাবা। বিধায় কামাই যা করার জীবিত থাকতে করে নেন। আসুন এক্ষণে আমরা সামনের দিকে এগিয়ে যাই। সকলে পড়ুন আউযু বিল্লাহ। ঠান্ডা হয়ে গেছে, জোরে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহর আরশ যখন পানিতে ভাসতেছিল সাগরে, তখন আসমান জমিন কিছুই সৃষ্টি হয় নাই। ওই সময় লোহে মাহফুজের মধ্যে আল্লাহ সর্বপ্রথম বিসমিল্লাহির রহমানির রহিম লেখেন। জোরে কন, আরো জোরে বলুন। সেই বিসমিল্লাহ এত দামি, যদি কেউ একবার তেলাওয়াত করেন, হাটহাজারী মাদ্রাসার প্রিন্সিপাল জনাব হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখছেন, সন্তান যদি একবার আবেগ ভরা কণ্ঠে বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বা আম্মার কবরে আযাবকে মাফ করে দিবেন। মাত্র একবার পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের নাম হলো তিন হাজার, আর বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে আল্লাহর নাম আছে তিনটা, আল্লাহ, রহমান, রহিম। আল্লাহ নামের ব্যাখ্যা করলে এক হাজার নামের অর্থ পাওয়া যায়, রহমান নামের ব্যাখ্যা করলে আরো এক হাজার নামের অর্থ পাওয়া যায়, রহিম নামের ব্যাখ্যা করলে আরো এক হাজার নামের অর্থ পাওয়া যায়। কেউ যদি বিসমিল্লাহির রহমানির রহিম একবার তেলাওয়াত করে, সে যেন তিন হাজার নাম ধরে আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিল। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। এক লক্ষ চব্বিশ হাজার নবী রসুলের উপর সর্বমোট কিতাব নাজিল হয়েছে একশো চার খান। কোরআনকে বাদ দিলে হলো একশো তিন খান। একশো তিন খান কিতাবের সারাংশ হলো কোরআন শরীফ। অর্থাৎ একশো তিন খান আসমানি কিতাব তেলাওয়াত করলে যে সওয়াব হবে, কোরআন শরীফকে একবার তেলাওয়াত করলে আল্লাহ ওই সওয়াব দিবেন। কোরআন শরীফের মধ্যে একশো চোদ্দটা সূরা রয়েছে। একশো বারো সূরার সারাংশ হলো সূরায়ে বাকারা। সূরায়ে বাকারার সারাংশ হলো সূরায়ে ফাতিহা। সূরায়ে ফাতিহাকে বলা হয় উম্মুল কোরআন, কোরআনের মা। সূরায়ে ফাতিহার সারাংশ হলো বিসমিল্লাহির রহমানির রহিম। হাফেজ আব্দুল্লাহ ওয়াল জৌনপুরী রহমতুল্লাহ আলাইহি লিখেন, কেউ যদি আবেগ ভরা কণ্ঠে একবার বিসমিল্লাহির রহমানির রহিম তেলাওয়াত করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একশো চারখানা আসমানি কিতাব তেলাওয়াত করার সওয়াব দিয়ে দিবেন। পড়ুন বিসমিল্লাহির রহমানির।
রহমানির রহিম। মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি লিখেন, তোমরা যদি কিছু নাও জানো, বিসমিল্লাহ তো জানো, মা বাবার কবরের কাছে সালাম দিয়ে কয়েকবার বিসমিল্লাহ পড়ো, বিসমিল্লাহ পড়ে মোনাজাত দিয়া বলো, ইয়া আল্লাহ, আমি যে বিসমিল্লাহ পড়ছি এতে যে সওয়াব হইছে, আমার মা বাবার রুহুর উপরে বকশিস করলাম, আল্লাহ রব্বুল আলামিন তোমার আব্বা আম্মার জীবনের সম্পূর্ণ গুনাহ খাতা মাফ করে দিবেন। পারবেন না? যেরকম পারবেন না, করবেন না ইনশাআল্লাহ। ও আমার ভাইয়েরা, ও আমার বাবাজিরা, পরের আশা বসে থাকবেন না, নিজের মা বাবার কবর নিজে জিয়ারত করবেন। সন্তান যদি মা বাবার কবর জিয়ারত করতে যে হাত পাইতা মোনাজাত করে, ডাইন হাতে আব্বার চেহারা দেখা যাবে, বাম হাতে মার চেহারা দেখা যাবে। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা বলে মোনাজাত দিবেন, সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন আপনার আব্বা আম্মারে মাফ করে দিবেন। কুতবে আলম মাওলানা রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি লিখেন, তুমি যদি কিছু নাও জানো, কলমা তো জানো, কলমা হলো একটা অ্যাটম বোম, একবার পড়লে একশো বছর গুনাহ মাফ হয়। মা বাবার কবরের কাছে যে কলমা পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, কয়েকবার কলমা পড়ে মোনাজাত দাও, আল্লাহ রব্বুল আলামিন কলমার সওয়াবের বিনিময় তোমার আব্বা আম্মার জীবনের সম্পূর্ণ গুনাহ মাফ করে দিবেন। গঙ্গি রহমতুল্লাহ আলাই একদিন কত কয়েকজন মুরিদ সাথে করে এক মুরিদের বাড়ি বেড়াইতে গেছে। মুরিদ বলতেছে, বাজান খবর দেওয়া বছর আইলেন। কয় যে তোর কথা মনে পড়ে আইসি, আবার খবর লাগবে কা? কয় তাহলে আমি বাজারে যাই, আপনার সাথে তো মেহমান আছে। কয় যাও, আমার অজুর পানি দিয়ে যাও। তো অজুর পানি দিছে। হুজুর অজু করতেছে, মুরিদরা খাড়ে খাড়ে দেখতেছে। হুজুরের মুখের মধ্যে পানি দিয়া কুলি করে পানি ফেলে দিল। ফেলে দিয়ে এরকম চোখ বুজে আছে। কিছুক্ষণ পরে চোখ খুলে কয়, তোমরা এদিকে আসো। সব মরুদ ওনার পাশে আসছো, আমার ঘিরা কয়েকবার কলমা জিকির করো। মরিদরা কলমা জিকির করার পরে এবার তিনি মোনাজাত দিয়া কয়, আল্লাহুম্মা আমিন, আল্লাহ ওই গোরস্থানের মুর্দারগুলিরে তুমি মাফ করে দাও, আল্লাহ ওই গোরস্থানের মুর্দারগুলিরে তুমি মাফ করে দাও, বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই বলে তিনি চোখ বুজে রইলেন। তারপরে মুরিদদের বললেন, তোমরা জায়গায় জায়গায় যাও। তারা জায়গার থেকে সরে গেল। এবার তিনি ওই মাইটা বদনার পানি দিয়ে উজু বানাইতে আরম্ভ করলেন। উজু বানানোর পর তিনি নামাজ আদায় করছে। নামাজ আদায় করার পর মুরিদ দেখো, হুজুর ব্যাপারটা বুঝলাম না, এই মাইটা বদনার পানি একবার মুখের মধ্যে নিয়ে আপনি ফেলে দিলেন, আমাদেরকে ডেকে নিয়ে কলমার জিকির করাইয়া আবার সেই পানি দিয়ে উজু বানাই কেন আপনি আবার নামাজ পড়লেন? গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি যখন পানি মুখের মধ্যে নেই দেখি পানি তিতা লাগে। কাশফের সাহায্যে আমি জানতে পারলাম এই বদনা যে এলাকার মাটি দিয়া বানাইছে সে এলাকার মধ্যে একটা গোরস্থান আছে। গোরস্থানে মুর্দাদের উপর এত আজাব হচ্ছে, আজাবের চোটে গোরস্থান এবং গোরস্থানের এলাকার সম্পূর্ণ মাটি তিতা হয়ে গেছে। ওই তিতা মাটি দিয়া বদনা বানাইছে, বদনা ও তিতা, বদনার পানিও সম্পূর্ণ তিতা। তোমাদেরকে নিয়ে আমি যখন জিকির করে মোনাজাত দিছি, আল্লাহ রব্বুল আলামিন সম্পূর্ণ মুর্দারকে মাফ করে দিয়েছেন। কবরের মাটি মিষ্টি হয়ে গেছে, আশেপাশের মাটি মিষ্টি হয়ে গেছে, বদনা মিষ্টি হয়েছে, বদনার পানিও সম্পূর্ণ মিষ্টি হয়ে গেছে। আপনারা বলবেন হুজুর উনি টের পাইল কেমনে? আমি আপনাদেরকে বলি, আমাদের দেশে একটা ঘৃণিত পাখি আছে, ওটার নাম হলো শগুন। পশু পক্ষী বিশেষজ্ঞগণ বলেন শগুন হায়াত পায় দেড় হাজার বছর। সে তাল গাছের মাথায় আর বট গাছের মাথায় বসে বড় যদি নজর করে তাহলে এক হাজার মাইল পর্যন্ত পরিষ্কার দেখতে পায়। ছোটবেলায় যে আমরা শুনতাম যে গরু মরলে মাসি যে খবর কয় শগুন রে, এটা ঠিক না। মাসি কোয়ানে যে শগুন রে খবর কবে, শগুনে নিজে দেখে এক হাজার মাইল পর্যন্ত পরিষ্কার দেখতে পায়। আমাদের ঢাকা শহরের কোনো বট গাছ বা তাল গাছের মাথার মধ্যে শগুন বসে যদি নজর করে ভোরে সিলেট পর্যন্ত পরিষ্কার দেখতে পায় কোনখানে মরা গরু, কোনখানে মরা ছাগল, কোনখানে মরা কুত্তা। শগুনের মতো একটা প্রাণী মরা গরু খায়, মরা কুত্তা খায়। সে যদি ভোরবেলা তাল গাছের মাথা বট গাছের মাথার মধ্যে বসে নজর করে এক হাজার মাইল দেখতে পায়। আল্লাহর ওলিরা হায়াত পায় মাত্র ষাট বাষট্টি বছর। তারা যদি জলচকের মধ্যে বসে নজর করে তারা এক হাজার মাইল নয়, তারা হাজার হাজার মাইল দেখতে পায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। এই জন্য আল্লাহ বলেন, ও ইমানদাররা, তোমরা আমাকে ভয় করো, আমার বন্ধুদের সাথে থাকো, একদিন তোমরাও আমার বন্ধুর বন্ধু হিসেবে বন্ধু হয়ে যাবে। ও আমার ভাইরা, ও আমার বাবাজিরা, চোরের সাথে থাকলে যদি মানুষ চোর হয়, ডাকাতের সাথে থাকলে যদি মানুষ ডাকাত হয়, ছিনতাইকারীর সাথে থাকলে যদি মানুষ ছিনতাইকারী হয়, আল্লাহওয়ালাদের সাথে থাকলে মানুষ আল্লাহওয়ালা হয়। গোস্তের দোকানে গেলে গোস্ত পাওয়া যায়, মাছের মাছওয়ালার কাছে গেলে মাছ পাওয়া যায়, কলা আলার কাছে গেলে কলা পাওয়া যায়, দুধ আলার কাছে গেলে দুধ পাওয়া যায়, আল্লাহওয়ালার কাছে গেলে আল্লাহ পাওয়া যায়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ। রব্বানা ইয়া রব্বানা ইয়া রব্বানা কর লে তু মকবুল মেরে ये दुआ। सुन मेरे मौला मेरे फरियाद को, आ मेरे मौला मेरी इमदाद को। घर से या रब हम सारा पाबूरे, अब तो लेकिन आ गए दर पर तेरे। लाखों में दिल में है जलवागर, हाथ उठाते शर्म आती है मगर। ইয়া আল্লাহ, এই গভীর রাতে হাজার হাজার আলেম সাথে নিয়ে, হক্কানি আলেমদের সাথে নিয়ে, আল্লাহর শত শত বুড়া মানুষ সঙ্গে নিয়ে, আল্লাহ মাসুম বাচ্চাদের সাথে করে জুমার রজনীতে তোমার আলিশান দরবারে হাত তুলেছি। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের হাতগুলি কবুল করে নাও। আল্লাহ তোমার হাবিব বলেছেন জুমার রাতে তুমি দোয়া কবুল করো। আল্লাহ আজ বৃহস্পতির দিবাগত শুক্রবারের রাত্রে আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও। ইয়া আল্লাহ, নায়েব রসুলরা মা বলে থাকলে তুমি দোয়া কবুল করো। বুড়া মানুষ তোমার দরবারে হাত তুললে খালি হাতে ফেরত দিতে লজ্জা পাও। আল্লাহ বুড়া মানুষদের সাথে করে মাসুম বাচ্চাদের সঙ্গে করে হাত তুলেছি। আল্লাহ তুমি মেহেরবানি করে আমাদের দোয়া মোনাজাত কবুল করে নাও। ইয়া আল্লাহ, নফসের তাড়নায়, শয়তানের প্রতারণায়, বন্ধু বান্ধবের তালে পড়ে তোমার নাফরমানি করেছি। আল্লাহ তোবা করে এবারকার মতো আমাদের মাফ করে দাও। আল্লাহ আমরা আর কোনোদিন তোবা ভাঙবো না। গরমরাই বারে সাত্তারে কোনি তোবা করদাম মান জহর না করদানি। আল্লাহ এবার যদি তুমি গোপনে গোপনে আমাদের মাফ করে দাও, আমরা তোবা করলাম, আর কোনোদিন তোবা আমরা ভাঙবো না। এ আল্লাহ যারা ঋণী তাদের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ যারা অভাবী তাদের অভাব অনটন দূর করে দাও। আল্লাহ যারা মিথ্যা মামলা মোকদ্দমার মধ্যে পড়ে গেছে আল্লাহ তাদেরকে মোকদ্দমার থেকে রেহাই দিয়ে দাও। আল্লাহ যারা কঠিন দুরারোগ্য ব্যাধির মধ্যে ভুগতেছে আল্লাহ তাদেরকে তুমি রোগ থেকে মুক্তি দিয়া দাও। আল্লাহ যাদের চেষ্টা প্রচেষ্টায় সাহায্য সহযোগিতায় সুন্দর মাহফিল হতে চলছে আল্লাহ তাদের এই দানটুকুন তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ মাহফিল ইন্তেজামিয়া কমিটিকে তুমি কবুল করে নাও। আল্লাহ যারা তোমার কোরআনের বেহেশতের বাগানের মধ্যে বসে আছে আর এই লোকগুলিরে আল্লাহ মাফ না করে তুমি বসার থেকে উঠাইও না।
আল্লাহ মাফ না করে তুমি প্যান্ডেল নিচের থেকে বাইরে নিও না। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, বাকি কয়দিনের জন্য মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ যা আমরা শোনালাম, যা আমরা শুনলাম, আল্লাহ এই মোতাবেক আমাদেরকে আমল করার মতো তৌফিক দিয়া দাও। ইয়া আল্লাহ ইয়া রাব্বাল আলামিন, বাংলার জমি অলিয়া উলিয়ার ভূমি, আল্লাহ এই ভূমিখানা তুমি হেফাজত করো। আল্লাহ যেভাবে চললে, যেভাবে চালালে আমরা সুখে শান্তিতে থাকতে পারি, আল্লাহ সেভাবে চলবার এবং চালাবার মতো আমাদের তৌফিক দিয়া দাও। আল্লাহ বাকি কয়দিনের জন্য মাহফিলখানা তুমি কবুল মঞ্জুর করে নাও। এ আল্লাহ, এই গভীর রাতে এতগুলি মানুষ নিয়ে আমি তো কোনো ধনির দরজা যাই নাই, তোমার দরজায় আসছি। এই দরজার থেকে ফিরাইলে আমরা কার দরজায় যেয়ে দাঁড়াবো? সকলেরই দরওয়াজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারই দরজায় রইলাম বসিয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তোমার বান্দা যাবে কার কাছে? নিজের হাতে বান্দা তুমি বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া? যত গুনাহ করছি মাওলা গোপনে মাফ করিয়া দাও গো মাওলা নিজ গুণে। গুনাহের সাগরে মাওলা পড়েছি, তোমার রহিম রহমান নামের রশি ধৈরেছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।